তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে তোমাদের মূল বইয়ের আশা কবিতার মূলভাব নিয়ে। তোমরা তোমাদের বাংলা বই থেকে আশা কবিতা পড়েছ, যেটি লিখেছেন সিকান্দার আবু জাফর। তো তোমরা জানো যে প্রতিটি কবিতা পড়ার পরে, বুঝিয়ে দেওয়ার পরে সেই কবিতার মূলভাব নিয়ে আমি আলোচনা করি। তো আজকে আমি এই কবিতার যে মূল ভাব সেটি তোমাদেরকে বুঝিয়ে দেব, যাতে করে তোমরা জানতে পারো যে এই কবিতার মধ্য দিয়ে কবি আমাদেরকে কি বার্তা দিয়েছেন। তো চলো দেখে নিচ্ছি যে এই কবিতার মূল ভাব আমরা কিভাবে লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এই কবিতার মূল ভাব ঠিক এভাবে লিখতে পারি। মানুষ স্বভাবতই ভাবনাহীন সুখী জীবন প্রত্যাশা করে, কবিও এর ব্যতিক্রম নয়। তিনি অর্থবিত্তের বাইরে থাকা সাধারণ মানুষের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে চেয়েছেন, তাদের মতোই নির্ভাবনাময় জীবনের প্রত্যাশা করেছেন। না পাওয়ার বেদনায় সেই জীবন ভারাক্রান্ত নয়। কবি তার গতানুগতিক জীবনের বাইরে এসে নিরন্ন মানুষের জীর্ণ জীবনেও যে সুখ থাকে তাতে শরিক হতে চেয়েছেন। যারা সারাদিন কাজের পরে ঘরে ফিরেই শান্তির ঘুম ঘুমাতে পারে, যাদের ধন সম্পদের লোভ নেই, যারা সোনারূপার পাহাড় গড়ার কথা ভাবে না, এমনকি বিত্ত বৈভব অর্জনের জন্য দুর্ভাবনায় নিজের আয়ু কমায় না, বরং যারা তুচ্ছ বিষয় ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দ অনুভূতি বাঁচার অবলম্বন করে সুখ অনুভব করে, যারা কষ্টের মধ্যে হাসতে পারে, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়েও মানুষকে ভালোবাসতে পারে, কবি মনুষ্যত্বের অধিকারী এই সব মানুষের সান্নিধ্যে যেতে চেয়েছেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে কিভাবে খুবই সংক্ষিপ্ত আকারে আমরা এই আশা কবিতার মূল ভাবটি লিখতে পারি। একটি কবিতার মূল ভাব তোমরা যতটা পারো সংক্ষেপে লিখবে, কারণ খুব বেশি বড় হয়ে গেলে সেটি কিন্তু আর মূল ভাব থাকে না, তখন কিন্তু সেটি বিবরণ হয়ে যায়। তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে কবিতার মূল ভাব খুবই ছোট আকারে লিখতে, তবে অবশ্যই সেই ছোটোর মধ্যেও সকল কিছু যেন উল্লেখ থাকে। আমি আশা করছি এই কবিতার মূল ভাব নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে এই আশা কবিতার যে অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেগুলো বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।